মাদককে নিরুৎসাহিত করে সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে পাবনার ঈশ্বরদীতে মাদককে না বলি খেলাধুলায় সুন্দর জীবন গড়ি এই স্লোগানে এক প্রীতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। সিনিয়র রিপোর্টার জাহাঙ্গীর আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ক্যামেরায় ছিলেন রাজীব।
জনাব।
শুক্রবার বিকেলে উপজেলার পাকশী ইউনিয়নের বাঘইল মাঠে বাঘইল ফুটবল একাডেমি ও আর আর পি ফুটবল একাডেমি এ খেলায় অংশগ্রহণ করে। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা বিএনপির আহ্বায়ক ও পাবনা চার আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী হাবিবুর রহমান হাবিব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাকশী ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলম হোসেন। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা যুবদল নেতা জুবায়ের হোসেন বাপ্পি, পৌর যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইমরান হোসেন পবন, সলিমপুর ইউনিয়ন বিএনপি নেতা আলম প্রামাণিক, জেলা ছাত্রদল নেতা তুইন হোসেন এবং উপজেলা ছাত্রদলের প্রস্তাবিত সভাপতি ইঞ্জিনিয়ার ইমন হোসেন, রাব্বি মালিথা, ইব্রাহিম হোসেন অভিসহ আরও অনেকেই।
অনেকে বিপথে চলে যায়। তাই খেলাধুলা যদি রেগুলার হয় তাহলে তারা স্বাস্থ্য যেমন ঠিক থাকবে, ঠিক তেমনি তারা ভালো কাজের সাথে সম্পৃক্ত হতে পারবে, খারাপ কোনো কাজের ভিতরে তারা সম্পৃক্ত হবে না। এজন্য খেলাধুলাটা আমাদের খুবই প্রয়োজন।